তাহেরি যা বলে, গিয়াসউদ্দিন তাহেরি যা বলে তার নাম ইসলাম না, কোরআন আর হাদিস যা বলে তার নাম হলো ইসলাম।
ঠিক বলেছেন হুজুর, তাহেরি যা বলবে সেটার নাম ইসলাম না, কোরআন সুন্নাহ যা বলবে সেটাই কেবল ইসলাম। ঠিক, একদম ঠিক।
দেখেন না, শায়েখ আহমদুল্লাহর বিরুদ্ধে সে লাগছে। আরে শায়েখ আহমদুল্লাহর মতো একজন আলেম, যদিও আমি তার দলের লোক নই, কিন্তু তিনি একজন নির্ভরযোগ্য আলেম।
জি, শায়েখ আহমদুল্লাহ হুজুর তিনি একজন ভালো একজন আলেম, এটি অবশ্যই স্বীকার করতে হবে।
মতো গিয়াসউদ্দিন তাহেরি খালি ডিজে পার্টি করলেই হুজুর হওয়া যায় না, ডিজে নাচের জিকির করলেই হুজুর হওয়া যায় না।
প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তো অনেকে জেনে থাকবেন যে মানে বর্তমানে একটি ইস্যু নিয়ে অনেক বেশি মতানৈক্য দেখা মানে চলতেছে অনেকটাই। তো আসলে মানে এই ব্যাপারে আমরা হ্যাঁ বা না করে কিছু বলবো না, কারণ এই বিষয়টি আকীদার সাথে সংশ্লিষ্ট একটি বিষয়। এই বিষয়ে কেবল বিজ্ঞ ব্যক্তি যারা তারাই কেবল আলোচনা করলে, আমাদের মতো সাধারণ জনগণ যারা রয়েছে এদের জন্য উচিত নয়, বা যারা কম জ্ঞান রাখে তাদের জন্য উচিত নয় যে না জেনে বুঝেই আকীদার সংশ্লিষ্ট বিষয়ে বা এরকম মানে যে কোনো বিষয়ে না জেনে বুঝে কোনো কথাবার্তা না বলাই উচিত। ঠিক আছে ভিউয়ার্স, আপনাদের কাছে ভিডিওটি কেমন লাগছে সেটা অবশ্যই আমাদের কমেন্ট করে জানিয়ে যান। আপনাদের একটি কমেন্ট আমাদের কাছে অনেক বেশি মূল্যবান। ধন্যবাদ।